আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন বাংলা বইয়ের পৃষ্ঠা নাম্বার ১৫৮ এ যে ছকটি রয়েছে এই ছকের সমাধান করে দিব, অর্থাৎ 6.1.14 এর সমাধান করে দিব আজকের এই ভিডিওতে। তো চলো শুরু করা যাক। অনুপ্রাসের উদাহরণ। এখানে দুই ধরনের অনুপ্রাস রয়েছে। এক, অন্তমিল অনুপ্রাস, কর, তার, সাজে, মাঝে ইত্যাদি। এটা হচ্ছে কবিতার লাইনের শেষের যে মিল সেটা অন্তমিল। তারপর দুই নম্বর পুনরাবৃত্ত অনুপ্রাস, এটা হচ্ছে এমন সুন্দর বন গহীন কি ঘন, এখানে ন ধ্বনির পুনরাবৃত্তি ঘটেছে। অর্থাৎ এই যে এই লাইনটার মধ্যে এমন, এটাতে ন, সুন্দরে ন, বন শব্দে ন, গহন শব্দে ন, ঘন শব্দে ন, এই যে ন যে পুনরাবৃত্তি ঘটেছে এটা হচ্ছে পুনরাবৃত্তি অনুপ্রাস। এরপর উপমার উদাহরণ, এই কবিতায় উপমার উদাহরণ নেই। লয়ের প্রকৃতি, কবিতাটি লয় ধীরগতির, ছন্দের ধরন, কবিতাটি অক্ষরবৃত্ত ছন্দে রচিত। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।